11 দলীয় জোট থেকে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ বের হয়ে গেছে। বাংলাদেশের জনগণ, এদেশের কোটি মানুষের আকাঙ্ক্ষা ছিল, এবার বুঝি হয়তো সম্ভাবনা তৈরি হয়েছে ইসলামী দলগুলো ক্ষমতায় চলে যেতেও পারে। এমন এক প্রবল সম্ভাবনার কবর রচনা করলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। দর্শক, কেন তারা বের হয়ে গেছে, জামাত তাদের সাথে কি দ্বিচারিতামূলক আচরণ করেছে, সেই গোপন সূত্রটা আজকের ভিডিওটিতে আপনাদেরকে উন্মোচিত করার চেষ্টা করবো। সেই ভিডিও চিত্র তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো ফেসিবাদের অন্যতম দোসর পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন কিভাবে দেশ থেকে পালিয়ে গেছে সেই লোমহর্ষক বর্ণনা সে নিজেই প্রকাশ করেছে, কিভাবে আইন শৃঙ্খলা বাহিনী তাকে সহায়তা করেছে দেশ থেকে পালানোর জন্য। দর্শক, সেই গোপন ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো ধর্ম ব্যবসা নিয়ে রাজনীতি করে কারা বাংলাদেশে, ধর্ম ভিত্তিক যারা রাজনীতি করে তাদেরকে সবসময় তারা খোঁটা দেয়, নির্বাচন আসলে তাদের মাথার টুপি আসে। দর্শক, সে ভিডিও চিত্রটা তুলে ধরবো, অত্যন্ত ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলছে। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, প্রথমে আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ভিডিওটা, এই ভিডিওটা পরে তুলে ধরছি। প্রথমে আসুন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনের সেই ভিডিওটা তুলে ধরে কিভাবে তিনি পালিয়ে গিয়েছেন।
বিমান বন্দর টন্দর তো আপনি যাইতেই পারবেন না, ধারে কাছে যাইতে পারবেন না। হ্যাঁ, এটা পালায় আসছি, বিভিন্ন ভাবে পালায় আসছি,
কিভাবে সেটি একটু বলেন না শুনি।
বিভিন্ন ভাবে পালায় আসছি বলা যাবে, কারণ সরকারি লোকরাই আমাকে সাহায্য করেছে।
<laughs> দেশ থেকে আপনি কিভাবে বের হলেন এবং দেশে যে ৮ মাস থাকলেন, আপনি বলছেন আপনি ৬টা সিম বদল করেছেন, কেমন ছিল আপনার সেই ৮ মাসের জীবন?
এইটা একটা আপনার সিনেমা হইতে পারে, সুন্দর মুভি হবে। হ্যাঁ, এইটা আমার গিন্নি, আমি I was the last man to leave the country. আমি কোনো অন্যায় করিনি, কাউরে কোনোদিন জেলে পাঠাইনি, কোনো চুরজামারি করিনি। সো I was confident, আমি কেন পালাবো? তা আমি কিন্তু যখন এক কর্নেল সাহেব আমাকে ফোন করে বললেন, sir we will protect you, তখন আমার সবাই বললো যে স্যার আপনার নাম্বার পেয়ে গেছে, এখন এখান থেকে পালানো। হ্যাঁ, যাই হোক, তারপরে বিভিন্ন জায়গাতে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে যাইনি, কারণ আমার সব আত্মীয় স্বজন পাবলিকলি নোন, সবাই সবাই তাদের চিনে। তো আমি অন্যান্য লোকের ওই যে এনবিআর নাকি বলে জানি ভাড়া পাওয়া যায়, ওই সব বাড়িতে ছিলাম। এবং সুখের বিষয়, ওই যে মানুষের ঘর রাখে ভাড়া দেয় আর কি, এক সপ্তাহের জন্য, 2 সপ্তাহ, এক মাসের জন্য, কি বলে যেগুলো রে, হ্যাঁ, এইটা আমার খুব কাজে দিয়েছে।
ও বিএনবি, বিএনবি, হ্যাঁ।
আর এইটার একজনের মালিকের সাথে দেখা হয়েছিল, সেই মালিককে আমি জিজ্ঞেস করলাম যে আপনার তো সুন্দর, উনি বললেন যে শুনেন, ওনাকে আমি আগে চিনতাম, এই জন্য উনি আমার সাথে দেখা করতে আসে। উনি এসে বললেন যে আমরা তো গার্মেন্টের ব্যবসায়ী, আমরা ওই হোটেল টোটেলে আমাদের বায়ারকে রাখি না, আমরা বাসায় রাখি, কারণ অনেকে ফ্যামিলি মিলে নিয়ে আসে, আমরা এই জন্যই বাসা সুন্দর করে রাখি, আর ওর বাসায় থাকে, হোটেলে থাকে না। আর এখন যেহেতু দেশে কোনো বায়ার আসতেছে না, এখন কেউ আসছে সিঙ্গাপুর কিংবা ব্যাংকক পর্যন্ত আসে, ঢাকায় ভয় পায় আসে না, সেই জন্য সব খালি, তার জন্য আপনি ভাড়া পাচ্ছেন।
তো আমি পালিয়ে পালিয়ে পালিয়েছিলাম, আর যাতে বাইরে কেউ না চিনতে পারে মবের জ্বালায়, সেই জন্য চেহারা টেহারা সব পরিবর্তন করি।
চুলও খুলে ফেলেছেন।
ও ইয়েস, সব। তাও আপনাকে বলি, এই যখন নাপিতের কাছে গেলাম, সুতরাং এক বাসায় গেলাম সার্টেন টাইমে, ওই বাসায় এক নাপিত আসলো।
<laughs>
হ্যাঁ, এটা আমার বাসা না, আরেকজনের বাড়িতে, যাতে ওই নাপিত কাউরে বলতে পারে না কোথায় আমার সাথে দেখা হয়েছে। মানে it's a long story, এটা বলে লাভ নাই, বহুত কষ্ট করে বের হয়। আমার বউয়ের কি বলে প্রেসারে আর ওনার বুদ্ধিতে বের হয়। আমি যে বের হয়েছে কিছুই জানি না, কারণ আমি ফোনে তো কথা বলতে পারি না। হ্যাঁ, she made this arrangement through. তখন দেশে অনেক ফড়িয়া আছে আপনাকে বিদেশ পাঠানোর জন্য, কিন্তু ওগুলো সবগুলোই মানি মেকিং, তো টাকা নাই, সুতরাং আমি আরেক সমস্যা। যাই হোক, আমি জীবিত আছি, আর মানুষের দোয়া, বহু লোক আমার জন্য দোয়া করেছে, ওমরা হজ করেছে, can you believe it? আমি তাদের চিনি টিনি না, বাট they did it. তো এই বেঁচে আসছি। আর এখানে আমার মেয়ের ছেলে মেয়ের উপরে আছি।
ও বাই মানে এয়ারে আসছেন নাকি মানে সরাসরি শাহজালাল থেকে এসেছেন নাকি অন্য কোনো বিমানবন্দর থেকে?
হ্যাঁ, না না, বিমান বন্দর টন্দর তো আপনি যাইতে পারবেন না, ধারে কাছে যাইতে পারবেন না। হ্যাঁ, এটা পালায় আসছি, বিভিন্ন ভাবে পালায় আসছি,
কিভাবে সেটি একটু বলেন না শুনি।
বিভিন্ন ভাবে পালায় আসছি, বলা যাবে কোনো এক সময়।
এখনো বলতে যাচ্ছেন না? হ্যাঁ, সিক্রেট।
এখনো বলতে চাচ্ছি না, কারণ সরকারি লোকরাই আমাকে সাহায্য করেছে।
<laughs> আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। সবাই যারাই দেশ থেকে বের হতে পেরেছে সবাইকেই বোধহয় সরকারি লোকেরাই সাহায্য করেছে। অ্যারেঞ্জমেন্টটা কি আর কি?
I cannot tell it. আমার এগুলো অ্যারেঞ্জমেন্ট আমার গিন্নি করেছেন এই আমেরিকা থেকে বসে বসে।
আচ্ছা, বুঝতে পেরেছি। যাক, আপনি যে নিরাপদে আসতে পেরেছেন এটি একটা অনেক বড় ব্যাপার। নিশ্চয়ই অন্য আরেকদিন আপনার সঙ্গে অনেক কথা হবে। আপনি ভালো থাকুন ডক্টর মোমেন।
ওকে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ধৈর্য সহকারে আপনি আমার কথা শুনছেন, সেই জন্য। আমরা সাদাসিধা মানুষ, দেশটাকে বাঁচাতে হবে, আমরা দেশটাকে জঙ্গি দেশ বানাতে চাই না। এই ব্যাপারে সবার উদ্যোগ নেওয়া দরকার। কি আপনি কোন দল করেন না করেন, it is secondary. এক নম্বর হচ্ছে দেশ। দেশটা টিকে থাকলে আপনি আসি, আমি আছি, সবাই আছি। আর দেশ যদি উন্নতি করে তা আমরা সবাই ভালো থাকবো। এবং এইটার জন্য আপনাদের, কারণ আমি যে নিশানা দেখতেছি সেটা খুব ভয়ের কারণ, সেইটাকে আমাদের উদ্ধার দরকার। এবং উদ্ধার জন্য সবাইকে কাজ, এমনি এমনি উদ্ধার হবে না, সবাইকে কাজ করতে হবে।
জি জি, ভালো থাকুন।
অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এ হচ্ছে কারবার। আমাদের দেশ থেকে তারা কিভাবে পালিয়ে যায়, ঘাপটি মেরে বসে থাকা এদেশে ফেসিবাদের দূষররা এখনো আইন শৃঙ্খলা বাহিনীর রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে রয়েছে। অতএব তাদের মাধ্যমে এই দেশ কখনো ফেসিবাদ মুক্ত হবে না। যারাই ক্ষমতা আসবে তারা নতুন করে ফেসিবাদ জন্ম দিবে। দর্শক, তো চলুন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন তাদের অন্যতম জোট থেকে বের হয়ে গেল সেই কথাগুলো শুনে আসি।
আমরা বৈরিতার শিকার হয়েছি। আসন এখানে কম বেশি হতেই পারে, তবে এখানে আমাদের আত্মসম্মান বোধে লেগেছে। আমরা তো কারো অনুগ্রহের পাত্র হয়ে রাজনীতি করতে চাই না। তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, একজনও তারা মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না।
নীতি আদর্শের প্রশ্নে, রাজনৈতিক প্রশ্নে, ইনসাফের প্রশ্নে আমরা বৈরিতার শিকার হয়েছি। সেজন্য আমরা আজকে আপনাদের সামনে ঘোষণা দিতে বাধ্য হচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে 270টি আসনে মনোনয়নপত্র সাবমিট করেছে, এর মধ্যে আপিলে 2 জন বাতিল হয়েছে, বাকি 268 জন সংসদ সদস্য প্রার্থী এখনো পর্যন্ত মাঠে কাজ করছেন। আমরা তাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছি, তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, একজনও তারা মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না। কারণ আমরা ইসলামী জনতার যে প্রত্যাশা, যে এখানে একটা বিষয় স্পষ্ট করে বলতে হয় যে আমরা কেন এই সিদ্ধান্তে আসলাম। জানেন যে এখানে বাংলাদেশ জামাত ইসলামী একটি বড় শক্তি ছিল, অস্বীকার করার সুযোগ নেই। তাদের শক্তি সামর্থ্য অনেক বেশি, ঠিক আছে, কিন্তু আমরা আদর্শিকভাবে, নৈতিকভাবে আমরা কারো চেয়ে দুর্বল নই। আসন এখানে কম বেশি হতেই পারে, তবে এখানে আমাদের আত্মসম্মান বোধে লেগেছে, এটাও একটু বলা প্রয়োজন। আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে 2 আমিরের, ডিসেম্বরের 9 তারিখ আমিরে জামাত এবং আমাদের ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই দুইজন একান্তে বসেছিলেন। যেহেতু আপনি প্রশ্নটা করেছেন, এটা আসতে হবে, আমি এদিকে যেতে চাই নাই। প্রথম দিনই তিনি ইনসাল্ট করেছেন। আপনারা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয়। 9 ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন, সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল। সেই জরিপ আপনারা দেখেছেন। সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপি কে চায় 65% মানুষ, জামাতে ইসলামকে চায় 25% মানুষ, আর সেখানে ইসলামী আন্দোলনেরও ছিল একটা, সেটা হলো 0.1% মানুষ। ঠিক আছে, ওই দিন বসার পরে আলোচনার শুরুতেই জামাতের আমির মোহতারাম তিনি আমাদের আমিরকে বললেন যে কি এই একটা প্রথম আলোতে একটা জরিপ এসেছে দেখেন। তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হলো যে তাকে ইনসাল্ট করা, যে আপনাদের তো কোনো পয়েন্টই নাই, মানে জনমতে আপনাদের কোনো কি নাই, কোনো 1%ও নাই, 0.1 মানে 1%-এর শতভাগের এক ভাগ। তো এটা হলো উনি ইনসাল্ট করে শুরু করেছে যাত্রা। সেদিনই মতো আমি আমাদেরকে বলেছেন যে তাদের কিন্তু মতলব ভালো নয়।
তারা হয়তো আমাদেরকে সাথে বেইনসাফি করবেই, কারণ তিনি আমাকে এই জরিপের কথা কেন আনলেন সেখানে। পরে আমরা দেখলাম শেষ পর্যন্ত তারা এই জরিপের মধ্যেই ছিল। এবং সর্বশেষ মিটিং যখন আমার সঙ্গে হয় ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব, তিনিও বললেন যে আপনাদেরকে অনেক আসন দেওয়া হয়ে গেছে, জরিপে তো আপনাদের এত নাই। তখন তিনি আমার দেশের একটা জরিপের কথা সেদিন আনলেন। আপনারা জানেন আমার দেশে একটা জরিপ প্রকাশ হয়েছিল এবং সেটা হয়তো তারাই করেছে। যাই হোক, জরিপ কারা করে এটা আপনারাও জানেন, এগুলো পেড এজেন্সি থাকে, এনজিও থাকে, টাকা দিয়ে করা হয়। যাই হোক, এখানে ওই জরিপের ফলাফলটা কি, রেজাল্টটা কি ছিল যে সেখানে
দর্শক, সর্বশেষ সেই ভিডিওটা চিত্রটা তুলে ধরি, যেখানে ধর্ম বিষয় নিয়ে ধর্ম ব্যবসা যারা করে তাদের ভিডিওটা।
এই সময় কম, শুরু করো।
ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে, তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে।
একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
কি হয়েছে?
ব্যস্ত নিশ্চিত।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
জিয়াউর রহমানের হাতে গড়া দল, তাদের শীষে ভোট দিলে আপনারা অবশ্যই জান্নাতুল ফেরদৌস আশা করতে পারেন। পারেন কিনা পারে না?
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
তারেক রহমান, তার নাম উচ্চারণ করতে হলে উজু করে করবে।
তারা পাল্লা মার্কে ভোট দিবে, বরং এরা দুজকে যাওয়ার সম্ভাবনা বেশি।
চার খলিফার এক খলিফা আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, চার খলিফার মধ্যে একজন আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা বেগম খালেদা জিয়া।
দর্শক, এই হচ্ছে তাদের অবস্থা। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।